নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাতী মণ্ডলের আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে প্রথমেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে দুপুরে রান্না করতে শুরু করেছি। তবে এখন একটা গান গাইতে আমার খুব মন চাইছে, আমি গানটা একটু গেয়ে ফেলি।
ভজ হরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বৃন্দরে। ভজ হরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বৃন্দরে। দুর্লভ মানব জনম সৎসঙ্গে, দুর্লভ মানব জনম সৎসঙ্গে, তর হয়ে ভব সিন্ধুরে। ভজ হরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বৃন্দরে। অভয় চরণার বৃন্দরে।
বন্ধুরা, গানটিতে ভুল ত্রুটি হলে মার্জনা করিবেন। গানটা আমি সত্যি খুব ভালোবেসে গাই, যখনই গান গাইতে ইচ্ছা করে আমি তখনই গাই। বিশেষ করে রান্না করতে করতে তো গান গাইতে মন গেলেই আমি নিজের আপন মনে গান গেয়ে থাকি। এটা আমার খুবই ভালো লাগার জিনিস। বন্ধুরা, আজকে দুপুরের রান্না একদম এক ফাঁকে যেটা করা যায় আর কি সেটাই করছি, কারণ অহনার বাবা বাড়িতে নেই। একটা দিন যে দিনে অহনার বাবা বাড়িতে থাকে না সেদিন আমি একদম হালকা ফুলকা চেষ্টা করি, মানে ওই এক পাকে যেটা বসানো যায় সেটাই বসিয়ে দিই। অন্যান্য দিন তো যেদিন ওর বাবা থাকে না সেদিন তো আমি কড়াই বসাই না, তবে আজকে হাঁড়ি বসাবো না, কড়াতেই সবকিছু করে নেবো, এরকম একটা রান্না দুপুরে করবো। এদিকে মেয়ে স্নান টান করে টিভি দেখছে, আর একদিকে ড্রয়িং করছে, আর ওদিকে দুপুরের রান্না কি হবে সেটা হয়তো আপনারা ধরেই ফেলেছেন, কারণ অনেকগুলো জিনিস আমি দেখিয়ে ফেলেছি। আপনাদেরকে বারান্দার দিক থেকে বাইরের দিকটা দেখায় আমাদের বিল্ডিং এর। এই জায়গাটাই বড় বড় নিম গাছটা ছিল, আজকে গাছটা কেটে ফেলেছে। নিম গাছ, পেয়ারা গাছ, আতা গাছ, বেশ বড় বড় গাছগুলো হয়েছিল বলে এই জায়গাটা আমাদের পুরো অন্ধকার করে রেখেছিল। ওই দিকটা দিয়ে আমাদের এন্ট্রি। আজকে কেটে দেওয়ার জন্য রান্নাঘরটা না পুরো লাইট একদম ঝলমল করে উঠেছে। দেখুন আজকে কিন্তু অতটা অন্ধকার লাগছে না, অন্যান্য দিন যে ভিডিওগুলো করেছি পুরো অন্ধকার থাকে, দুটো তিনটে করে লাইট জ্বালিয়ে রাখতে হয়, আজকে কিন্তু অতটা লাইট জ্বালতে হয়নি। বন্ধুরা, আজকে রান্না যেটা হচ্ছে ওই সব রকম চাল দিয়ে, ধরুন গোবিন্দভোগ চাল একটু ছিল, আর মানে যে পরিমাণ চালটা ছিল সেটা দুবেলা মা মেয়ের হতো না বলে ওর সঙ্গে একটু রাইসের চালটাও দিয়ে দিয়েছি, মিশিয়ে একসঙ্গে চিকেন আলু একটু কুচি করে দিয়েছি। আর চিকেনটা খুব কুচি কুচি করে দিয়েছি, একটু গুঁড়ো গাজরকেও কুচি করে কেটে দিয়েছি এবং পেঁয়াজ রসুন আদা সব একসঙ্গে মিশিয়ে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের মা আর মেয়ের দুবেলার খাবার। আর যেহেতু অল্প হলেও চিকেন পড়েছে, মেয়ে হচ্ছে খুব আরাম করে খেয়ে নিবে মনের আনন্দে। চলুন এদিকে আমার খুঁতখুতানি শুরু হয়ে গেছে, মানে একটা বাটি থাকলেও সেটা চট করে ধুয়ে আগে গামলায় রাখতে হবে, না হলে এক সিঙ্ক ভর্তি বাসন হয়ে যাবে, তখন আবার চাপ হয়ে যাবে। তাই আমি একটা দুটো করে যখনই বাসন পড়ে না সিঙ্কে চটপট আগে ধুয়ে তুলে দিই কাজটা হালকা করার জন্য। মাঝে মধ্যে এরকম সব রকম মিশিয়ে জগাখিচুড়ি ধরনের রান্না কিন্তু খেতে ভালোই লাগে। এক একদিন দেখবেন যেদিন আপনি তড়িবোধ করে সব রকম রান্না করলেন, অনেক কিছু রান্না, সেদিনই কিন্তু অতটা ভালো হয় না। আর যেদিন দেখবেন আপনি অযত্নে করবেন সেদিনই রান্নাটি একদম অপূর্ব চমৎকার হয়ে থাকে। সেই হয়েছে আমার। আর আজকে সেরকমই পরে ভয়েস ওভার দিচ্ছি, আজকে রান্নাটা সত্যি খুব ভালো হয়েছিল। আর আজকে হয়েছে এক কাণ্ড, অহনার ড্রয়িং ম্যাম এসেছিল আমাদের বাড়িতে প্রথম আর কি। অহনা শিখতে যায় একজনের বাড়িতে, তো আজকে ম্যাম আমাদের বাড়িতে এসেছিল, যেখানে শিখতে যায় তারা বাড়িতে নেই বলে এসেছিল। তো প্রথমবার যেহেতু আসছে, ম্যামকে কি খেতে দেবো খুঁজে পাচ্ছিলাম না, আর তো বাড়িতে কিছু রাখার জো নেই, যাই রাখি না কেন অহনা বের করে করে খেয়ে নেয় ফ্রিজের কোনো জিনিস আর কি। তো ওই রাইসটা ছিল, ওই রাইসটাকে একটা বাটি করে দিয়েছিলাম, ম্যাম খুব ভালোবেসে খেয়েছে এবং খেয়ে বলেছে নাকি খুব ভালো হয়েছে, ওনার খুব পছন্দ হয়েছে। যাই হোক, আমার মান সম্মানটাও থাকলো, দিতে পারলাম, কিছু একটা কাজে লেগে গেল। এদিকে ঘড়িতেও প্রায় অনেকটা টাইম হয়ে গেছে, অহনা কিন্তু খাবারের তাগাদা অলরেডি দিতে শুরু করে দিয়েছে। আসলে একটু দেরি করে রান্নাটা আজকে বসালাম, কারণ সকালে মা আর মেয়ে দুজনেই পান্তা ভাত খেয়েছি। গতকালের একটু ভাত রেখে দিয়েছিলাম ইচ্ছা করেই আর কি। সকালে একটু আলু ভাজা, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মা আর মেয়ে বেশ ভালো করেই ভাতটা খেয়েছি। খিদে পাওয়ার কথা নয়, অথচ ওর খিদে পেয়ে গেছে, বারবার তাগাদা দিচ্ছে। আসলে চিকেনের গন্ধ পেয়েছে না, যেমনই হোক বাচ্চা মানুষ, ওর খিদে পেয়ে যাচ্ছে, গন্ধে খিদে পেয়ে যাচ্ছে আর কি। আমার কিন্তু খিদে পাইনি, কারণ অনেকটা পরিমাণেই পান্তা ভাত খেয়েছি। আর পান্তা ভাত খেলে অনেক সময় খিদে পায় না তাড়াতাড়ি করে, পেটটা অনেকক্ষণ ভার হয়ে থাকে। তো সেই জন্য একটু দেরি করে রান্নাটা বসিয়েছি। এদিকে সব রকম মশলা কষিয়ে একদম চালগুলো দিয়ে ভালো করে নেড়ে নুড়ে গরম জলটা ঢেলে দেবো। বন্ধুরা, গত সপ্তাহে কিন্তু আমি তিন দিন ভিডিও দিতে পারিনি, শরীরের দুদিন প্রবলেম ছিল আর একদিন কাজের ব্যস্ততার জন্য হয়ে ওঠেনি। বন্ধুরা, একটু আধটু গোলমাল হচ্ছে, কিছু মনে করবেন না। আর যদি আপনারা চান আমি ভিডিও কন্টিনিউ করি বা ভিডিও বানাই আপলোড করি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইবার বাড়ছে না, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলছি। আর একটা অবশ্যই লাইক দেবেন, আর যদি ভালো লাগে, যদি মনে হয় আমার ভিডিওটা কাউকে পাঠানোর দরকার আছে, তাহলে আপনি শেয়ার করতে পারেন। বন্ধুরা চলুন, এদিকে আমার সব হয়ে গেছে, ভালো করে চালগুলো কষানো হয়ে গেছে, মানে ওই চাল থেকে সাদা সাদা ভাত দেখা দেবে, সেই সময় গরম জলটা ঢেলে দিলেই হয়ে গেল।
ওই পোলাওয়ের মতো রেশিওটা রাখতে হবে। আপনি য গ্লাস চাল নেবেন তার মানে ওয়ান is to two আর কি, যে পরিমাণ চালটা নেবেন তার ডাবল জলটা নিতে হবে। আর ওই জলটা আমি হাঁড়িতে করেই গরম বসিয়েছিলাম। প্রথমে একটু হাত দিয়ে দেখবো হালকা গরম আছে, কারণ একটুক্ষণ আগেই আমি গরম করে রেখেছিলাম, তখন হয়তো হাত দেওয়া যেত না, বেশ অনেকক্ষণ হয়ে গেল, একটু ঠান্ডা হয়েও গেছে, সেই জন্য হাত দিয়ে ধরেই জলটা আমি ঢেলে দিলাম। এরপর একটা খুন্তি করে বেশ ভালো করে নেড়ে দেবো, তারপরে একটা বলক ফুটে আসবে, তারপরে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেবো আর আঁচটা একদম লোতে করে দেবো। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট রাখলেই ভাতটা হয়ে যাবে। আর মাঝখানে একবার নেড়ে দিয়ে পরিমাণ মতো যদি আপনারা একটু চিনি দিতে চান দিতে পারেন, কিন্তু আমার এই মুহূর্তে বাড়িতে চিনিটি নেই বলে আমি চিনি দিতে পারলাম না। আর পরিমাণ মতো লবণটাও অবশ্যই দিয়ে দিতে হবে। আজকে শুধু এই রান্নাটাই করব, এর সঙ্গে আর কিছু করব না, কারণ বললাম প্রথমেই যে এক পাকে রান্না করব, এটা যেমনই হবে খেতে সেটাই খেয়ে নেবে। আর বললাম যে চিকেন আছে, অহনা ভালোই খেয়ে নেবে, আর আমার তো কোনো অসুবিধাই হওয়ার কথা নয়। একদিন একটু ফাঁকিবাজি রান্না করে ফেললাম, কারণ অহনার বাবা নেই, রোজ তো ভালো করে দুবেলা তিন বেলা আমাকে রান্না করে দিতে হয়। একদিন ভাবলাম একটু হালকা ফুলকা করেই চালিয়ে দিই, আর মন্দ হয়নি বলুন, এর সঙ্গে সবজিও পড়েছে, আলুও পড়েছে, চিকেনও পড়েছে, আপনারা চাইলে ডিমও দিতে পারেন, আমি ডিম দিচ্ছি না। এর পেঁয়াজ রসুন আদা দিয়ে বেশ ভালো রকম করে বানিয়ে দিলাম, খেতে খারাপ হবে না। এভাবে আপনারা মাঝে মধ্যে ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালোই হবে, কথা দিলাম। রান্না করতে করতে বাড়ির খুচরো খাজরি যে কাজগুলো থাকে সেগুলো তো করতেই হয়। এদিকে আজকে আমি পাম্পটা চালিয়ে এসেছি, সেটা আবার ভুলে না গেলেও হয়। এদিকে জল পড়ছে, আগে নিচে যাই, পাম্পে সুইচটাকে বন্ধ করে আসি। আমাদের বিল্ডিং এ তিনটি ফ্যামিলি থাকে, তিনটি ফ্যামিলির তিনজন করে মেম্বার, মোট নজন, তাও একজন থাকে না, বাইরে থাকে। তো এই আটজনের মোট পাম্প চালাতে দিনে দুবার চালালেই হয়ে যায়, তাও একবার চালালেই হয়ে যায়, আর হয়তো একটু কম পড়বে বলে আর একবার চালাতে হয়। আর এই যে দিনে দুবার পাম্প চালাতে হয় সেটা আমাদের আগে থেকে বলা কওয়া থাকে, এগুলো আমাদের সব ঠিক করা থাকে, এই নিয়ে আমাদের কোনো সমস্যা হয় না। চলুন কথা বলতে বলতে নিচে পৌঁছে গেছি, আগে পাম্পের সুইচটা বন্ধ করে দিই। আর এই জায়গাটায় আমাদের খুব অসুবিধা হয়, কারণ অনেকগুলি বাইক আর সাইকেল থাকে, এমনিতেই জায়গাটা খুব সংকীর্ণ, তার উপরে রাখার তো একটু অসুবিধা হবেই, ওই সব চেপে চেপে রাখা হয় আর কি। এদিকে বেলাও অনেকটা হয়ে গেছে, অহনা অনেকবার তাগাদা দিয়েছে, ওর খিদে পেয়েছে, বাচ্চা মানুষ ঘন ঘন খিদে পেয়ে যায়। আমি অনেক বকাবকি করে রেখেছি, রান্নাটা কমপ্লিট হচ্ছিল না বলে। চলুন আর একবার নেড়ে নিই।
লাস্টে এক চামচের মতো একটু ঘি দিয়ে আর একবার ঢেকে দেবো, তাহলেই আমার রান্না হয়ে গেছে। আর গ্যাসের আঁচটাও একটু বন্ধ করে দেবো। আর এই ঘিটা হচ্ছে গাওয়া ঘি, একদম খাঁটি ঘি, আমার গ্রাম থেকে আমার শাশুড়ি মা পাঠিয়েছে, তাই গন্ধটা খুবই ভালো আর খেতেও খুব ভালো লাগে। আমরা এই খাঁটি ঘিটাই ব্যবহার করে থাকি। চলুন, হয়ে গেছে দেওয়া, ঢাকাটা একটা দিয়ে আঁচটা একবারে বন্ধ করে দিলাম। অহনাকে খাবার দেব, ওকে একটু খাবার বেড়ে দিয়ে তারপরে আমি নিজে খাবো। রান্নাটার কি নাম দেবো খুঁজে পেলাম না, অনেকগুলো তো ভাষা ব্যবহার করলাম, ফাইনালি ওই জগাখিচুড়ি রান্না আর কি। তো রান্নাটা যাই হোক না কেন খাবারটা কিন্তু ঝরঝরে হয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই ধরনের রান্নার ক্ষেত্রে জলের রেশিওটা ঠিকঠাক দিলেই এই রান্নাগুলো ঝরঝরে হয়, সেটা আমার করতে করতে অনেক অভিজ্ঞতাও হয়ে গেছে। আর অহনাকে অল্প একটু খাবার বেড়ে দিই। পাতে আবার ওই দারুচিনি, ছোট এলাচ এগুলো যদি পড়ে এগুলো খাবে না, খুঁটে ফেলে দিবে, তার থেকে আমি আগে খুঁটে ফেলে দিই। আর সবজি ওই গাজর যেটা আছে সেটা খাবে কিনা জানি না, দিয়েছি জোর করে একটু বলবো খেতে, খেলে খেলো, নাহলে হয়তো সাইড করে রেখে দেবে। একটা চামচ দিয়ে দিই, দেখি চামচে করে খাবে না হাতে করে খাবে, আগে আমি দিয়ে দিই, তারপরে ও যেটা ভালো মনে করবে সেটাই করবে। না, ওর চামচ পছন্দ হলো না, ও হাতে করে খেতে শুরু করে দিয়েছে। খা গো তৃপ্তি করে, অনেকক্ষণ ধরে বেচারা তাগাদা দিচ্ছিল, মা খিদে পেয়েছে খিদে পেয়েছে। ও তৃপ্তি করে খেলেই আমার রান্না করার সার্থকতা আর কি, সবার ক্ষেত্রেই আমারও সেরকম। আর এদিকে টেবিলটার অবস্থা দেখুন, যত টিফিন বক্সগুলো দুদিনে তিন দিনে জমা হয়েছিল সব এই টেবিলটার মধ্যে নড়বড় করছে। এগুলোকে আগে খেয়ে নিয়ে ভালো করে গুছিয়ে রাখতে হবে, আগে আমি খেয়ে নিই। দেখুন কত টিফিন বক্স, প্রায় দু তিন দিনের টিফিন বক্সগুলো সব ধুয়ে এই টেবিলে জল ঝরতে দিয়েছিলাম। চলুন নিজের জন্য একটু খাবার বেড়ে নিয়ে খেতে বসে পড়েছি সোফাতে। গরমটাও বেশ ভালো পড়েছে, আগে একটু খেয়ে নিই। আর অল্প করে একটা ছোট থালায় নিয়ে বসেছি, ওটা হলেই আমার হয়ে যাবে, আর লাগবে না, কারণ সকালে ভাত খেয়েছি বলে পেটটা অনেকটা ভার হয়ে আছে, তাই অল্প পরিমাণে নিয়ে বসেছি। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখবো আজকে। আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসবো। ততক্ষণকে সকলে ভালো থাকবেন, টাটা, বাই।